2024-এর চলতি টি২০ বিশ্বকাপে ভারতের যে দলটা খেলছে সেই দলে মাত্র তিনজন স্পেশালিস্ট ব্যাটসম্যানকে খেলানো হচ্ছে, কিন্তু এর পেছনে কোনো ক্রিকেটীয় যুক্তি থাকতে পারে না। কারণ খেলাটা মাত্র 20 ওভারের হলেও অতীতে অনেক বাঘা বাঘা দলকে 50 রানের মধ্যে অল আউট হতেও কিন্তু দেখা গেছে। সুতরাং দলে চারজন বিশেষজ্ঞ ব্যাটসম্যান রাখার প্রয়োজনীয়তাকে কেউ অস্বীকার করতে পারেন না। শিবম দুবে এবং হার্দিক পান্ডিয়া যে জায়গায় ব্যাট করতে নামছে সেটা নিশ্চয়ই 30-40 রানের জন্য নয়। আর এরা কেউই কপিল দেব কিংবা কপিল দেবের সমগোত্রীয় অলরাউন্ডারও নন। বিরাট কোহলি, ঋষভ পন্ত, সূর্যকুমার যাদব, শিবম দুবে, হার্দিক পান্ডিয়া এরা কিন্তু কেউই ইদানিং লম্বা ইনিংস খেলতে পারছে না। চলতি বিশ্বকাপে ভারতের দল নির্বাচনে যথেষ্ট খামতি থেকে গেছে। সেই কারণে দলে তিনজন বাঁহাতি স্পিনার কি অদ্ভুতভাবে একসঙ্গে প্রতিটা ম্যাচ খেলে চলেছে। রবি বিষ্ণোই কোথায় গেল? আর দলে তারুণ্যের অভাব কিন্তু স্পষ্ট। নমস্কার, চতুর্বর্ণ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি সত্যজিৎ। সুপার এইটে বাংলাদেশের বিরুদ্ধে ভারতের ইনিংসের শেষ দিকে যখন 2 ওভার 4 বল বাকি, তখন দেখা গেল 7 নম্বরে অক্ষর প্যাটেল ব্যাট করতে এলো এবং তিনি 5 বলে 3 রান করলেন। আবার সুপার এইটের শেষ ম্যাচে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে 7 নম্বরে ব্যাট করতে এলেন রবীন্দ্র জাদেজা এবং তিনি 5 বলে 9 রান করলেন। কিন্তু হিসেব মতো এই 7 নম্বর জায়গাটা রিঙ্কু সিংয়ের পাওয়া উচিত ছিল। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ভারত ম্যাচ জিতলেও রোহিত শর্মাকে বাদ দিলে ভারতের ব্যাটিং পারফরম্যান্স সেমিফাইনাল কিংবা ফাইনাল জেতার জন্য মোটেই ভরসা দিতে পারেনি। ভারতের ইনিংসে প্রথম 100 রান এসেছিল মাত্র 8.4 ওভারে, কিন্তু পরের 100 রান এলো 11.2 ওভারে। অর্থাৎ ভারতের ইনিংস শেষে দেখা গেল অন্তত 35 রানের ঘাটতি হয়েছে। এই ধরনের রানের ঘাটতি সেমিফাইনাল কিংবা ফাইনালে কঠিন হয়ে উঠতে পারে। সুতরাং কাপ জিততে হলে ব্যক্তিগত পারফরম্যান্সের চুলচেরা বিচার বিশ্লেষণের প্রয়োজন আছে।
ভুলে গেলে চলবে না যে ভারত বহুদিন আইসিসির কোনো টুর্নামেন্ট জিততে পারেনি। অন্যথায় ভারতকে 2007-এর টি২০ বিশ্বকাপ জেতার স্মৃতিকে আঁকড়েই পড়ে থাকতে হবে। ধন্যবাদ। 2000।